রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে সৌদি প্রবাসী শেখ সম্রাট সজিব ভাই, উনি এই যে সিজনাল যে খেজুরের রস, যে ঋতু চেঞ্জ হয়, এই মানুষগুলো যে পচন ধরা মৃত্যু পথযাত্রী মানুষরা আছে, যাদের জীবনই চলে না, তাদেরকে পায়েস খাওয়ানো, খেজুরের রস খাওয়ানো, এটা আসলে এটা বিলাসিতা ছাড়া কিংবা এটা একটি আভিজাত্য মনে হবে, এটা আসলে মানে আমরা গণায়ও ধরবো না। কিন্তু তারপরেও এই মানুষগুলোর কথা চিন্তা করে এই খেজুরের রস দিয়ে পায়েস রান্না করে তাদেরকে যে খাওয়ানোর আয়োজনটা সৌদি প্রবাসী শেখ সম্রাট সজিব ভাই করেছে, সত্যি একটি দুরন্ত পদক্ষেপ, মাইল ফলক। এবং ভবিষ্যতেও এই ধরনের ভাই যাতে করতে পারে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনারাও এগিয়ে আসুন। আপনারা এগিয়ে যদি না আসেন তাহলে আমরা হাসপাতালটা পরিচালিত করবো কীভাবে? আর আমাদের হাসপাতালের সাথে যদি আপনারা যুক্ত হতে চান তাহলে আমাদের পেছনে যে অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা খোঁজখবর নিতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন, কিংবা আপনাদের সাধ্যমতো আপনারা কোনো কিছু একটা অংশগ্রহণ করতে পারেন। এবং এই অংশগ্রহণের মাধ্যমে হয়তোবা কোনো মানুষের জীবন বেঁচে যাবে কিংবা তার জীবন আরেকটু সহজতর হবে। তাই আপনারা আসুন, দেখুন, এই বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকুন। এবং আমরা আবারও স্পেশালি ধন্যবাদ দিয়ে দোয়া করছি সৌদি প্রবাসী শেখ সম্রাট ভাইকে, এবং আমাদের পাশে আছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চন্দন দা, ওনাকে অনুরোধ করব শেখ সৌদি প্রবাসী শেখ সম্রাট সজিব ভাইকে একটু ধন্যবাদ জানানোর জন্য।
আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী ভাই শেখ সম্রাট সজীব ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে মানুষের মনের আকাঙ্ক্ষা বোঝাটা অনেক জটিল। হঠাৎ করে শীতকাল আসছে, একটা প্রাকৃতিক জিনিস রস মানুষকে খাওয়াবে, এবং সেই মানুষগুলো হচ্ছে মৃত্যু পথযাত্রী, যাদের কথা আমরা ভাবি না বা অধিকাংশ মানুষ মনেও করে না যে এই মানুষগুলোকে একবার দেখা উচিত বা তাদের জন্য একটা ভালো খাবারের ব্যবস্থা করা উচিত। সেই সময়টাতে সজীব ভাই হঠাৎ করে যে শীতকালে প্রাকৃতিক রস পাওয়া যায়, সেই রসটা দিয়ে তাদের যে অনেক দিনের না খাওয়া স্বাদটা পূরণ করেছেন, এই ধরনের চিন্তা ভাবনা করার মানুষও আসলে ইদানিং খুব একটা দেখা যায় না। তো আমি এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে মানে এই ধরনের অনেকের অনেক ধরনের চিন্তা আমরা দেখি, তো এটা অনেকটা মনে হলো যে এটা একটা আনকমন এবং এটা তাদের সাথে যে প্রকৃতির সাথে মিলমিশ করে শীতকালীন যে একটা পণ্য খাওয়াতে হবে, এই জিনিসটা আসলেই চমৎকার। সজীব ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের সাথে আছেন তারাও এগিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ।
জি ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে এই ধারা অব্যাহত থাকে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে আমাদের এই ভালো কাজগুলোকে পরকালে নাজাতের উসিলা হিসেবে কবুল করে এবং ইনশাল্লাহ ভবিষ্যতে ভাই যাতে এই ধরনের আরও কাজ করতে পারে, এজন্য আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের বেওয়ারিশ হাসপাতাল আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।